আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার এক অভিনব উদ্যোগ। বঙ্গলক্ষী হেলথ ফাউন্ডেশনের উদ্যোগে পলতা জহর কলোনির মাঠে এখানে দীর্ঘদিন ধরে কর্মহীন অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে কিছু প্রতিবেশী যুবক, যারা বঙ্গলক্ষী হেলথ ফাউন্ডেশনের সাথে যুক্ত। এই যুবকরাই এবার তাদের নিজস্ব এলাকায় প্রাপ্তবয়স্ক মানুষদের হাতে সম্মানের সঙ্গে বঙ্গলক্ষী হেলথ ফাউন্ডেশনের উদ্যোগে এবং আর্টিফিশিয়াল ম্যানুফ্যাকচারিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার সহযোগিতায় হাত বাড়িয়ে দিল বঙ্গলক্ষী হেলথ ফাউন্ডেশনের বৃদ্ধ বয়স্ক অসুস্থ বয়স্ক মানুষদের মধ্যে প্রয়োজনীয় কিছু জিনিস দিয়ে তাদের হাতে তুলে দেওয়া হলো। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল হুইল চেয়ার, চলমান কোমরের জন্য হাঁটার জন্য কোমরের বেল্ট, ওয়ার্কিং স্টিক, এছাড়াও নিকাপ, বিভিন্ন ধরনের বৃদ্ধ বয়সের মানুষদের ব্যবহারযোগ্য সামগ্রী। বঙ্গলক্ষী হেলথ ফাউন্ডেশনের উদ্যোগে সাধুবাদ জানিয়েছে এলাকার বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠান ছোট হলেও মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যা তুই যা, যা।
মানে যে সমস্ত আমরা স্বাস্থ্য দপ্তর হচ্ছে বড় হুগলি যে হসপিটালটা, সেখানে যার যার সমস্যা সমস্যা অনুযায়ী স্পেশাল রেজিস্ট্রেশন কিছু দিয়েছে। আমরা এক এক করে তাদের হাতে সব তুলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে তোমার নাম কি?
আরে তুই চেনস না?
এই যে ওর কাকা যেহেতু গাড়ি দিয়েছে, ওই ওয়াকার আর হচ্ছে ওই যে কোমর দেয়নি, বুঝলি তো? হ্যাঁ, সব দেবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।